বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আলমিনের কাছে অসংখ্য মেহেরবানি যে আজকে আমরা আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। আর আজকে আমাদের সখীপুরের আমরা সন্তান, এটাও আমাদের সখীপুর। তো আপনাদের কাছে প্রথমে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার মনে হয় বাসাটা বোঝেন নেই, তাই না? আর সালাম ছোট করে নিলেই ভালো হয়, যেতটুকু পারছেন সেতটুকু করছেন। তো আজকে আপনাদের কাছে আমাদের কমিটি এবং কি পার্টির তরফ থেকে একটি আকুল আবেদন। এখানে অনেক গণ্যমান্য ব্যক্তি, নেতৃবৃন্দ রয়েছেন। আমরা যেন পারি সারা রাত আপনাদের সাথে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিতে। তো একজনের জন্য আরেকজনের জন্য অনুষ্ঠানের ক্ষতি না হয়। হয়তো আমি 2টি মিনিট সময় নিচ্ছি এই কারণেই, আমাদের একটা শিল্পী পোশাক চেঞ্জ হবে, আবার উনি মঞ্চে আসবে, সেই কারণেই আপনারা আবার কেউ বাজে বিহেভ করবেন না। আর সেই সাথে জানাচ্ছি, আজকে যারা চ্যানেলের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো প্রচার হচ্ছে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের এই এখানের নেতৃবৃন্দদের, পাশে আমাদের সতী শ্রাবিষ্টি মা বোনদের সকলকেই ধন্যবাদ জানাই। আমাদের বাংলাদেশের অনেক সন্তান প্রবাসে রয়েছে, এই তক্তারচালা, টাঙ্গাইল, সখীপুরের অনেক সন্তান রয়েছে। ওনারা মাঝে মধ্যে বলে, ভাইজান আপনারা কোথায় অনুষ্ঠান করেন আমাদেরকে একটু জানিয়ে দিবেন। তো ভাই আজকে আমরা লাইভে যারা আছেন, প্রবাসী যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আমাদের ঐতিহ্যবাহী সখীপুর তক্তারচালা গ্রামে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। তো আমরা আজকে সকল প্রবাসী ভাইদের কাছে শুভেচ্ছা জানাচ্ছি। 21শে ফেব্রুয়ারির সেই মহান বিজয় দিবসের মাস, সেই মাসের শুভেচ্ছা জানাচ্ছি প্রবাসে যারা আছেন সকলকেই। এখন আপনাদের সম্মুখে যিনি আছেন বাংলার হৃদয় তুলপাড় করা কণ্ঠশিল্পী, যিনি এশিয়া মহাদেশের মধ্যে সুনাম অর্জন করেছেন, ইতিমধ্যেই চ্যানেল I থেকে ওনাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। সেই টাঙ্গাইলের গর্ব, সখীপুরের গর্ব মফিজুর রহমান বাপ্পি। সাথে আছেন আরো একটি মডেল কন্যা বিথি। ওনাদের জন্য একটি করতালি হয়ে যাক। ধন্যবাদ সকলকেই, তালিতেও খুশি হয়েছি।
পাখিরাজ, পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? হে কি, এখানেও যে আমি আমার পাখিরাজকে দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হক বাঘিনী, সারা বনে তোমাকে তোরা খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তুমি খুশি থাকলে আমি খুশি। তাই তোর সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তো তোমার দেখা পাচ্ছি না।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমায় খুঁজে খুঁজে হয়রান।
ও বনের পাখি গো আমার পাখি গো আমি খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ,
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তাই, কোমল বিলের মাঝে আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ,
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তাই, কোমল বিলের মাঝে আমার
ওগো পাখিরাজ,
পাখিনি সারা বনে তোমাকে তোর খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না।
পাখিরাজ, তুমি কি আমাকে অভিশাপ করেছো?
পাখিনি,
ওগো পাখিরাজ, কোথাও যে আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
ও আমার সাথী রে, আমার সাথী রে, কোথায় খেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
তুমি এখানে? আমি সারা বন তোমাদের খুঁজে আমি অনেকটাই ক্লান্ত হয়ে গেছি।
পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে আছি।
তাই?
হ্যাঁ পাখিরাজ।
পাখিনি, তার আগে বলো, তোমার মুখটা এত মলিন হয়ে আছে কেন?
পাখিরাজ, 7 দিন হয়ে গেল, আর তুমি এই 7 দিন ছিলে না তো, তাই আমি কিছু আহার করিনি।
হ্যাঁ, হয়ে গেল ছেলে, তাই আমি কি করব?
এভাবে বলছো কেন পাখিরাজ?
পাখিনি, তুমি জানো আমি আজকে 7 দিন ধরে কিছু খাচ্ছি না, আজকে 7 দিন ধরে অনাহারি। আমি তোমার জন্য কি করতে পারি?
পাখিরাজ, যে করে হোক তুমি আমাকে কিছু আহার এনে দাও।
হ্যাঁ, তাই পাখিনি, তুমি তো জানো না আমার এই জীবন সাইতে আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, কারণ তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তুমি খুশি থাকলে আমি খুশি।
হ্যাঁ পাখিরাজ।
তাই পাখিনি, দুজনে মিলে সেই কোলের মাঝে যাবো, তাই না? পাখিনি, ওই তো দেখাচ্ছে কোমল বিল, ওই কোনো যে দেখি তোমাদের কিছু হার পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
আমার সাথে কিন্তু নাচতে।
না না, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
পাখিনি, তোমার ক্লান্তি চলবে না, আমার সাথে তোমার নাচতে যেতে হবে।
পাখিরাজ, তুমি যখন বলছো আমি তোমার জন্য চেষ্টা করতে পারি।
হ্যাঁ বলেছি, চেষ্টা করবে তো?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে চলো এখন যাবো সেই কোলের মাঝে, কোমলের মাঝে যে দেখি তোমার জন্য কিছু আহার পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
ওরে কানি ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়া কি পাখিনি যে ভয়রে কোথায় I go পাখিরা ইয়াদের কাছে গো, I go পিতার জাহালাই অন্তর গো জলে পাখি যাহাদের বলছে রে কোথায় I go পাখি কাছে গো, I go উইরা যাইয়া খাও না গো আদার কুমল বয়। এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি স্বর্ণে উড়াল দিল। ও গো I go কোমল বিলের মাঝে গো যাইয়া পাখি দূর দিল। সেই খানেতে যাইয়ারে পাখিনি, পাখি আদার দেখতে পাইল। ও গো I গো সেই আদার দেখারে পাখিনি খাইতে, সেই না আদার খাইয়ারে পাখিনি, পাখির পেটে মোর হইল। ও গো I গো সেই না আদার খাইয়ারে পাখিনি ছটফট গো।
পাখিরাজ, ওগো পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি
এ কি আর খাওয়ালে তুমি আমাকে?
কেন পাখিনি?
এ আর খেয়ে যে আমি যন্ত্রণায় মরে যাচ্ছি পাখিরাজ।
না পাখিনি না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না পাখিনি।
আমার যে খুব কষ্ট হচ্ছে পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও।
কি না আধার খাইলাম গো আমি, পাখির I go বিষের দালাই পাখিনি পাখিনি তোমার কিছু পারে না, বিষের জ্বালায় পাখি নিজে পাখি ছটফট গো ইয়রতে লাগে গো। হাই গো কি নায়ার পাখিনি তোমার কিছু পারে না,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমাকে
এইখানে ওইতে যাইছো গো আদা পাখি সেইখানে যাও সইলা। হাই গো এই কথা নিয়ারে পাখিনি সরিলে পাখিনি তুমি এখানে আদার ফেলে দাও, তুমি ভালো হয়ে যাবে।
ঠিক আছে পাখিরাজ।
সেই না আদার দাইলারে পাখিনি পাখি নিহাসনি দিতে লাগলো ও গো হাই গো সেই না আদার দাইলারে পাখিনি হাসি। ওগো পাখিনি, এখন তোমার কেমন লাগছে?
বলো পাখিরাজ। এখন আমার অনেক ভালো লাগছে পাখিরাজ।
ওগো পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই বদার বদার মনে খেয়েছিলে। জানো তোমার কিছু হলে যে আমার জন্য কেমন লাগে, তুমি তো জানো আমার এই জীবন সাইতে আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
পাখিরাজ, তুমি আমাকে ভালোবাসো না।
হ্যাঁ, কেন?
হ্যাঁ পাখিরাজ।
পাখিনি, তুমি আমার সাথে দুষ্টুমি করো না তো। আমি জানি তুমি আমার সাথে দুষ্টুমি করবে এবং ছলনাও করবে।
আমি তোমার সাথে কোনোটাই করছি না পাখিরাজ।
তাহলে
তুমি যদি আমাকে ভালোই বেসে থাকো তাহলে তুমি তোমার ভালোবাসা আমাকে বোঝাও।
ওগো পাখিনি, সারাটি জীবন তোমার পিছে পিছে ঘুরেছি শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য, লেখাপড়া ছেড়ে দিয়ে শুধু তোমার পিছে এসেছি, আমার জীবনটাই তোমার জন্য নষ্ট করেছি। আজ যদি আমি তোমাকে ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে বলে যেতে পারো আমি তোমাকে কতটুকু ভালোবাসি, তুমি জানতে চাও?
হ্যাঁ পাখিরাজ।
প্রভু খেরা সাখী, আমি তোমার ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব দান গো। তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব সহনে গো। মরণেরই ভয় করি না, তোমায় আমি ভুলব না। মরতে হলে দুইজন মরব সহনে।
ওগো পাখিনি,
বলো পাখিরাজ।
তুই বুঝতে পেরেছ আমি তো কতটুকু ভালোবাসি?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে আর তো আমার সাথে দুষ্টুমি করবে না?
না পাখিরাজ।
তাহলে চলো এখন যাবো সেই গুরুদেবের কাছে, গুরুদেবের সেই মুড়িটা খেয়ে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই বা হতে পারে না।
ঠিক আছে পাখিরাজ, চলো।
তাই আমরা দুজন যাই ক্ষমা চেয়ে নেব, তাই না? হাই গো চলো চলো বনের ধারে পাখি পাখি চলো যা আই তো। হাই গো এলি কাদু রে পাখি পাখি চলছে গুরুর কাছে গো। হাই গো পাখি কাঁদে কাছে রে কাছে আইয়া গুরু দেবের কাছে গো। হাই গো পশু পাখি দেখা আমারে সাইয়া আমার শালাদে দিল।
হাই গো তোমার আমার ভালো বেহুলারে আশা, হাই গো থাকবে কি?